আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো চলে আসি আজকে আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু গাউন নিয়ে। টু পিস গাউন আছে, ওয়ান পিস গাউন আছে। তো এটা হচ্ছে টু পিস গাউন, এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রিন্টের মধ্যে, লম্বা হবে 50 প্লাস, 52-54 মতো, গলায় বাটন, খাতাটা স্মোক করা, কোমরে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইন প্রিন্ট করা আছে। এটার সাথে কি আছে ভাইয়া? ওড়না। ওড়নাটা কি একই কাপড়ের না টু পিস? এটার দাম কত পড়ছে?
950 টাকা।
950 টাকা ওড়না সহ। আর এটার বডি সাইজ তো 44 পর্যন্ত, 44 ফ্রি সাইজ আর কি।
44।
কালার আছে অনেকগুলো, সো কালারগুলো একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ খুব সুন্দর সুন্দর কালার আছে। যেমন এটা একটা কালার, এটার সাথে ওড়না হবে, দামটা তো একই 950।
জি, 950।
নেক্সট কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে। জাস্ট কালারগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালার, প্রিন্টগুলো তো আরো বেশি সুন্দর। আর এখানে কিন্তু লোডশেডিং চলছে, সামনে থেকে এগুলো আরো বেশি ভালো লাগবে। প্রাইসটা একই। আচ্ছা, এটা একটা কালার আছে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার আছে, সেম ওড়না দিয়ে 950। দেন এটা একটা কালার আছে, প্রাইসটা একই না, 950 টাকা। দেন এটা একটা আছে হোয়াইট কালারের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, দেখুন কি চমৎকার চমৎকার প্রিন্ট ভিউয়ার্স, 950 তাই না? আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই প্রিন্টটা। এই যে প্রত্যেকটার সাথেই সেম কাপড়ের ম্যাচিং ওড়না হবে, আর কোমরে থাকবে অ্যাডজাস্টেবল বেল্ট। প্রাইস পড়বে হচ্ছে 950। নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার ওয়ান পিস গাউন, ঠিক আছে? এটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, এটা ওয়ান পিস গাউন, নিচে র্যাফেল করা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত ভাইয়া?
690 টাকা।
690। ভাইয়া কালার এখানে রাখেন, 690। আচ্ছা, এটা একটা কালার হবে, সেম প্রাইস 690 তাই না? আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার হবে। এই যে দাম মাত্র 690 তাই না? একটু 690-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার আছে দেখুন, সেম দাম অনলি 690, মানে কালারের সাথে সাথে প্রিন্ট চেঞ্জ, দামটা একই। এটা ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকছে অনলি 690 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, সেম প্রাইস 690। এটা প্রিন্টটা দেখুন, এগুলো সব নতুন প্রিন্ট আসছে কিন্তু, সেম প্রাইস 690 তাই না? আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এইটা একই প্রাইস 690 টাকা, নিচে র্যাফেল করা, ঠিক আছে? আচ্ছা, এখন দেখাবো হচ্ছে আলিয়াটা, এটার উপরেই দেখেন হ্যাঁ। এখন দেখাবো হচ্ছে আলিয়া। আলিয়াটা হচ্ছে এই যে সিকোয়েন্স ওয়ার্কের আলিয়া, এটার মধ্যে কালার আসছে খুব সুন্দর সুন্দর কালার এবং নতুন নতুন কালার। এটা হচ্ছে ওড়না দিয়ে থাকবে টু পিস। এই যে বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্সের কাজ, হাতাটা স্মোক করা, প্রিন্টটা খুবই সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
950 টাকা। পিছনে জিপার আছে, হ্যাঁ, জিপার আছে।
ব্যাক সাইডটাও কুচি করা তাই না? এটার সাথে ওড়না হবে। প্রাইস কত পড়ছে বলেন? এটা 990, সাথে ওড়না হবে।
990 টাকা।
কালারগুলো দেখাই, অনেকগুলো কালার আছে। এই কালারটা খুব সুন্দর, 990, সাথে ম্যাচিং ওড়না, ওড়না দিয়ে 990 টাকা, একদম পাইকারি দামে।
এটা একটা কালার, দেখুন কি সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। দাম থাকছে অনলি 990। এগুলো সব হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে। দেন আরও কালার হবে এটার। এই যে বডিতে কিন্তু কাজ করা, আর ক্রেপটা ব্যাক সাইডেও আছে। দামটা একই 990। দেন এটা একটা কালার আছে, কালারের সাথে সাথে প্রিন্টগুলো কিন্তু চেঞ্জ, সাথে সেম ওড়না থাকবে 990-তে। দেন এটা আছে হোয়াইটের মধ্যে, সাথে ওড়না পেয়ে যাবেন, দামটা একই 990। এটা একটা কালার, প্রিন্ট জাস্ট দেখুন, কালার দেখুন কি সুন্দর সুন্দর প্রিন্ট, সুন্দর সুন্দর কালার, দামটা একই 990। দেন আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার, সেম প্রাইস 990, খুবই সুন্দর একটা প্রিন্ট কিন্তু। দেন এটা একটা আছে, সেম প্রাইস 990 টাকা, তাই না, ওড়না সহ। এটা একটা আছে,
লেস।
এটা লেস ওয়ার্কের মধ্যে ওড়না সহ পাচ্ছেন, এটা 990 না? ওকে, সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন কাপড় বিডি, সবশেষে লেভেল 6 শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।